সম্মান দাও। মাননীয় শ্রী হামার জীবন সিংহ KLO।
এলাই করবেন তো, এলাই করবেন তো, না, না।
এলাই হামার মাননীয় শ্রী জীবন সিংহ আইকনিক লিডার উমার বক্তব্য তুলি ধরবে।
শুরু করো, শুরু করো স্যার, শুরু করো।
যাই হোক, আজি এই বিশেষ আলিপুর 1 নং ব্লক কাউন্সিল মিটিংত আজি বিশেষ মানে ব্লক কাউন্সিলের যে সভাপতি রেসপেক্টেড হরি বর্মন ডাঙরিয়া, আর লগতে অন্যান্য ব্লক কাউন্সিলর, আরো এটে বিশেষ অতিথি হিসাবে হাজির আমার respected General Secretary KADC Debendranath রায় ডাঙরিয়া, আমার আলিপুর ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট রেসপেক্টেড স্বপন রায় ডাঙরিয়া, ভাইস প্রেসিডেন্ট রেসপেক্টেড সুভাষ রায় ডাঙরিয়া, আর আমার কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে আইসা সেন্ট্রাল কাউন্সিলর রেসপেক্টেড জ্যোতিষ বিনোদ রায় ডাঙরিয়া, আর এটে হাজির আমার আলিপুর 1, আলিপুর 2 আর ফালাকাটা ব্লক আরো অন্যান্য যে ব্লকের নেতৃবৃন্দ গেলা আছেন, ব্লক প্রেসিডেন্ট গেলা আছেন বা অন্যান্য সদস্য গেলা আছেন, আর এটে উপস্থিত আমার 1 নং ব্লকের সম্মানীয় জনগণ, সবাইকে আন্তরিক দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাও। আজি এই বিশেষ কনফারেন্সত দুই এক কথা কবার সুযোগ পায়া মুই খুব খুশি। তার বাদে আমার রেসপেক্টেড ব্লক প্রেসিডেন্ট হরি বর্মনের লগত যতগুলা ব্লক কাউন্সিলর আছে, সবাইকে মুই ধন্যবাদ জ্ঞাপন করং। তে মুই আশা করং এই মিটিংখান খুব সুন্দরভাবে হবা ধরছে। আর এই ব্লক কাউন্সিলর যেগুলা আছে, উমা আগামী দিনত আলিপুর 1 নং ব্লকের যতগুলা অঞ্চল আছে, বুথ আছে, সেগুলা সমস্ত কমিটি গঠনটা শেষ করে দিবে। তে কথা হল, এলা কেএলওর প্রসঙ্গ শোনা যায়?
যায়, যায়।
তে কেএলওর প্রসঙ্গ, আমরা ভারত সরকারের লগত শান্তি আলোচনাত আছং, আর শান্তি আলোচনা কমপ্লিট হয়েছে, খালি একর্ড বা চুক্তিবদ্ধ হওয়ার বাকি। যাতে খুব তাড়াতাড়ি চুক্তিবদ্ধ করা যায়, তার জন্য ভারত সরকার, প্রাইম মিনিস্টার আর হোম মিনিস্টার আমাক সাজেশন দিছে, পরামর্শ দিছে যে তোমার শান্তি আলোচনার সমর্থনত অসম, উত্তরবঙ্গ, বিহারের কামতাপুরী জনগণক, কোচ রাজবংশী জনগণক ঐক্যবদ্ধ করো আর জোরদার করে আওয়াজ উঠাও।
তে এই কেএসডিসি এটা সম্পূর্ণ ভারত সরকারের পরামর্শ মর্মে, ভারতের সংবিধান মোতাবেক শান্তিপূর্ণ উপায় এই সংগ্রাম। কাজে কেএসডিসি করাতে কোনো আইনগত বাধা নাই, কোনো সমস্যা নাই। কারণ ভারত সরকারে মানি নিছে, ভারত সরকারে আমাক পরামর্শ দিছে। তে কাজে কেএসডিসি করাতে কোনো ভয়ভীত নাই। তে এলা কথা হইল, যেহেতু শান্তি আলোচনা আসিছুং, শান্তি আলোচনা হইছে, খালি চুক্তিবদ্ধ হওয়ার বাকি আছে। যেহেতু আমরা ফাইনালত উঠছুং, ফার্স্ট প্রাইজ না হলে সেকেন্ড প্রাইজ না হলে থার্ড প্রাইজ পাইবে, এটা নিশ্চিত। কেনে? ভারত সরকার যতগুলা বিপ্লবী সংগঠন ডাকে আনছে, কাউকে ধোকা দেয় নাই। সে আলফা, মণিপুরী, নাগা, বোডো, কার্বি, ত্রিপুরী, তে তদ্রূপ আমাকেও ডাকে আনছে। উমার লগত যেহেতু চুক্তি করছে, আমার লগত তো চুক্তি করিবে। এতে হতাশার কোনো কারণ নাই, চুক্তি আমার হবে। এলা এটা নির্ভর করবে আমরা যত তাড়াতাড়ি জোরদার করে আওয়াজ উঠাবা পারি, তত তাড়াতাড়ি আমরা সফলতা পাই। তে এলা দেখো, দিল্লি সরকারের একটা সদিচ্ছা আছে। আমরা দেখা পালু পার্লামেন্টারি ইলেকশনত আমরা প্রাইম মিনিস্টার আর হোম মিনিস্টার ভোট দিয়ে জয়যুক্ত করলু। আর সেই হিসাবে দিল্লি সরকার আলাদা রাজ্য দিবার বাদে মানে প্রস্তুতি নিবার হচ্ছে। আর সেই সময় কি করিল, এই যে কলকাতিয়া মমতা দিদি আর শুভেন্দু অধিকারী আলাদা রাজ্যের বিরোধিতা করিল আর বিল পাস করিল। কেনে জানেন? কারণ কলকাতা সরকারখান আমার জাতি মাটি না হয়, এই কলকাতার দল গেলা আমার জাতি মাটির দল না হয়, কলকাতার নেতা গেলা আমার জাতি মাটির মানসি না হয়। যার জন্যে উমা কামতাপুরী জনগণের দুঃখ দুর্দশা, কোচ রাজবংশী গেলার দুঃখ দুর্দশা, আমার যে হাহাকার লাগিছে, আমরা যে চরম গরিব, আজি নিঃস্ব হয়ে গেছু। এগুলা কলকাতার দল, কলকাতার নেতা, কলকাতার সরকার গেলা বুঝি না পায়। কারণ এগুলা করলে বহিরাগত, আমার জাতি মাটির লোক না হয়, এই কারণে এগুলা বুঝি পায় না। এগুলা ভয়ানক, আমার জাতি মাটির চরম শত্রু। আজি দেখো, কামতাপুরী জনগণ কোচ রাজবংশী গেলা শেষ করে দিল, গরিব বানাই ছাড়ি দিল, আজি ভিখারি বানাই ছাড়ি দিল কলকাতার নেতা সব। আজি ভাষা, সংস্কৃতি, ইতিহাস ধ্বংস করিল, আর্থিক দিক দিয়ে আমাক নিঃস্ব করে ছাড়ি দিল। আরো যাতে আমরা সংখ্যালঘু হই, ব্যাকলগ হারি বাংলাদেশি হামার জায়গাত আনিয়া ঢিপ বানাবা ধরছে। চিন্তা করছেন? তাহলে এই কলকাতার সরকার, কলকাতার দল, কলকাতার নেতাগুলা কতখানি ভয়ানক। তো এই কারণে মুই তোমাক অনুরোধ করং, বুঝিবার চেষ্টা করিবে। আজি কি করবে? এই জাতি মাটির জন্য মোর মনটা কান্দে, মনটা কান্দে। তোমার জনগণ, তোমার যেগুলা আছে জনগণ আছে, আর জনগণ কই দিবে, কই দিবে? এই কলকাতার সরকার, কলকাতার রাজনীতি দল গেলা আর কলকাতার নেতা গেলা আমার জাতির চরম শত্রু। ইমা আমাক ধ্বংস করিবা ধরছে। ইমার কথা শুনবেন না, ইমার দল গেলা করবেন না, ইমার বুদ্ধি করবেন না। আজি চোখর দেখাতে আমার জাতিটা ইমা শেষ করে ফেলাবা ধরছে। আজি মনটা কান্দে, জাতির দুঃখ দুর্দশা দেখিলে, যে চোখর সামনে কেমন করি আমার জাতিটা শেষ হয়ে যাবা ধরছে, কেমন করি কলকাতার দল, কলকাতার রাজনৈতিক দল গেলা, নেতা গেলা আমাক শেষ করে দিবা ধরছে। আজি মন গেলা কান্দে, আজি খাইতে বসিতে জাতির দুঃখ দুর্দশার কথা মনত পড়ে। এই কারণে অনুরোধ করিম, এই কলকাতার দল গেলা করিবেন না, কলকাতার নেতা গেলা কথা শুনবেন না। কলকাতার সরকার, কলকাতার দল, কলকাতার নেতা গেলা আমার জাতি মাটির মানসি না হয়, ইমরা বহিরাগত, ইমা আমার চরম শত্রু, ইমা ভয়ঙ্কর, ইমরা আমাক ধ্বংস করিবে। তে যাই হোক, আমার বিভিন্ন বক্তা তোমাগেলার আগত বহুত মূল্যবান ভাষণ দিছে, তোমার দিছে। তে আজি একটা ভাল দিন আসছে, আমরা এই তারে ভারত সরকারের লগত শান্তি আলোচনাত আছং, ভারত সরকার আমার লগত আছে। কলকাতা না থাকিলে কি হবে? ভারত সরকার আমার লগত আছে, আমাক মারিবা না পারে এলা, আমাক অ্যারেস্ট করবা না পারে, আমাক জেলত দিবা না পারে এলা। তে আজি চারোপাশে জনগণ বুঝি উঠছে, চারোপাশ থেকে ডাক উঠিছে, আমাক আর আলাদা রাজ্য লাগে, আমাক আলাদা রাজ্য লাগে। আজি সমস্ত জনগণ বুঝি পাইছে, কিন্তু যার তেলা জনগণ কমিটি ঢুকাবা লাগে, সে অঞ্চল কমিটি, ব্লক কমিটি গেলা ঠিক করবা লাগে। এই বুথ কাউন্সিল, মানে অঞ্চল কাউন্সিল, এগুলা যদি কমপ্লিট করো, তাহলে আমাক কোনো কিছু করবার দরকার নাই, আমাক রেল রোকো করবার দরকার নাই, পথ অবরোধ করবার দরকার নাই, আমার হামেশা আলাদা রাজ্য হবে, এটা নিশ্চিত। যেহেতু আওয়াজ উঠিছে আলাদা রাজ্য, আলাদা রাজ্য, আলাদা রাজ্য হবে, আলাদা রাজ্য দিবে।
কাহো আটকাবা পারবে না। মুই তোমাক কং, তোমার চরণত মোর শতকোটি ভক্তি, তোমা গেলা মোক আশীর্বাদ দো, তোমা গেলা আশীর্বাদ দো, শালকুমারের জনগণ মোক আশীর্বাদ দো। শালকুমারের ইতিহাস আছে, অনেক ঘটনা আছে শালকুমারের। তোমা নিজের নিজের মনে করে এনে মোক আশীর্বাদ দিবে। তোমার আশীর্বাদ যদি মোর মাথাত থাকে, কারোর বাপের দম নাই জীবন সিংহক আটকায়। রাজ্য উদ্ধার করলে সেনে ছাড়ি, হয় মরি, নাহলে রাজ্য নিমে, এটা নিশ্চিত। আর ওই কলকাতা কোনোদিন আমাক আটকাবা পারবে না। চিরদিনে কাহো বোকা বানে হেনে রাখা যায় না। ইমা যেটা ক্ষতি করছে কলকাতার দলগেলা, কলকাতার সরকার, কলকাতার রাজনৈতিক নেতাগেলা যেটা ক্ষতি করছে, ইমা ক্ষমা পাবে না জনগণ থাকি। ইমা এঠে থেকে বিদায় নিবাক লাগবে। আর আমার জয় হবে, সত্যের জয় হবে, ধর্মের জয় হবে। তে মুই বিশেষ আরো না কং, শেষত পুনরায় আরেকবার আমার রেসপেক্টেড ব্লক প্রেসিডেন্ট হরি বর্মন ডাঙরিয়া, আর এঠে বিশেষ আমার অতিথি, আমার রেসপেক্টেড জেনারেল সেক্রেটারি দেবেন্দ্রনাথ রায় ডাঙরিয়া, স্বপন ডাঙরিয়া, সুভাষ ডাঙরিয়া, আর জ্যোতিষ বিনোদ ডাঙরিয়া সহ যতগুলা ব্লক প্রেসিডেন্ট, ব্লকের কর্মকর্তা আছেন, সেই আলিপুর 2, আলিপুর 1, ফালাকাটা, মাদারি, আরো এখানকার জনগণ, দুইটা অঞ্চল, তিনটা অঞ্চল, বিশেষ করে শালকুমার 1, শালকুমার 2, কাঁঠালবাড়ি অঞ্চল, আরো কি কয়, বনচুকা, মারি, তপসিখাতা, পরের পাড়, পাতলাখাওয়া, চকোয়াখালী, বিভিন্ন অঞ্চলের যে নেতৃবৃন্দগুলা আছেন, এঠে উপস্থিত জনগণ আছেন, সবাইকে মুই আন্তরিক দণ্ডবত আর বৈপ্লবিক অভিনন্দন জানে হেনে মোর বক্তব্য এঠে শেষ করলুম। জয় তাই কামতাপুর, জয় KHADC। Thank you. ধন্যবাদ। হ্যালো।
হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে স্যার, ঠিক আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ, কও। হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, সব পারছি, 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 পারছি।